শ্রদ্ধেয় শ্রোতাবৃন্দ, আপনারা জেনে আনন্দিত হবেন, কাটিগড়া আঞ্চলিক যুব নদওয়াতুত তামিরের উদ্যোগে উত্তর ভারতের প্রথম আমির শরীয়ত শেখুল হাদিস শেখুল মাশায়েখ হযরত মৌলানা আব্দুল জলিল চৌধুরী নওয়ার আল্লাহ বরকাতাহুর নামে যে মেধা সন্ধানী পরীক্ষা প্রথমবারের মতো দুই হাজার পঁচিশ সনে কাটিগড়ায় আয়োজন করেছেন, তার জন্য উত্তর ভারত ইমারত শরীয়ত নদওয়াতুত তামিরের শিক্ষা বিভাগের পক্ষ থেকে আমি অভিনন্দন জ্ঞাপন করছি। যুব নদওয়াতুত তামির দুই ঘন্টার সময়ের মধ্যে আশি মার্কের যে মেধা পরীক্ষা সাবজেক্টিভ এবং অবজেক্টিভ টাইপের পরীক্ষার আয়োজন করেছেন, তা দেখে অত্যন্ত আনন্দিত হয়েছি। ছাত্রছাত্রীরা এই মেধা পরীক্ষার যারা পরীক্ষার্থী বা যে পরীক্ষার প্রশ্নপত্র, এই প্রশ্নপত্র দেখলে কোরআন এবং হাদিসের যে বিধিবিধান এবং বিধিবিধানের মধ্যে যে গভীর রহস্য রয়েছে, সেই সব ব্যাপারে ছাত্রছাত্রীরা তাদের অনুসন্ধিৎসু মন নিয়ে আগ্রহ জন্মাবে এবং তারা কোরআন ও হাদিসের বিধিবিধানগুলা শিখতে সক্ষম হবে। আমরা দেখতে পাচ্ছি যে তারা দিনিয়াত, তজউইদ, আখলাক ও আদব এবং তহরিরের এই দুই ঘন্টার মধ্যে পরীক্ষার ব্যবস্থা রয়েছে। আমি আশা করব যে কাটিগড়া আঞ্চলিক যুব নদওয়াতুত তামির যে ব্যবস্থা গ্রহণ করেছে, সেই ধরনের ব্যবস্থা যদি বিভিন্ন জেলায় এবং বিভিন্ন আঞ্চলিকে ফাইনাল পরীক্ষার পূর্বে গ্রহণ করে থাকে, তাহলে পরীক্ষার্থীরা অনেক উপকৃত হবে এবং ছাত্রছাত্রীদের মনে যে প্রতিযোগিতামূলক একটা মনোভাব জাগ্রত হবে এবং তাদেরকে যদি পুরস্কৃত করা হয়, তাহলে ছাত্রছাত্রীরা সেই পরীক্ষার দিকে আগ্রহান্বিত হবে। এবং আমি আশা করব যে এই প্রতিযোগিতামূলক মেধা সন্ধানী পরীক্ষা যেটা, তার পরীক্ষার্থীদেরকে যথাসময়ে যথাস্থানে পুরস্কৃত করা হবে।
এই ধরনের মেধা পরীক্ষা সর্বত্র আয়োজনের জন্য আমি সবার প্রতি অনুরোধ জ্ঞাপন করছি। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া এবং নদওয়াতুত তামিরের বিভিন্ন কর্মসূচির মধ্যে একটি কর্মসূচি হল শিক্ষা শিক্ষা বিভাগ, যেটার মাধ্যমে সবাই মক্তবের যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করেন তাদের কিভাবে প্রকৃত শিক্ষা শিক্ষিত এবং দ্বীনি শিক্ষা শিক্ষিত করা যায় সেই প্রচেষ্টা চালানো হয়। আজকে কাটিগড়া আঞ্চলিক যুব নদওয়ার পক্ষ থেকে কাটিগড়া আঞ্চলিক ভিত্তিক যে ছাত্রছাত্রীদেরকে যে মেধার পরীক্ষা যেটা চলছে বা যেটা ইনিশিয়েটিভ, যেটা উদ্যোক্তারা নিয়েছেন, সেটা অত্যন্ত সুন্দর। এই সমস্ত পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীরা উৎসাহিত হয়, কারণ অনেক সবাই মক্তব আছে, অনেক ভালো ভালো ছাত্রছাত্রী আছে যারা সুযোগ পায় না ওর প্রতিভার বিকাশ অন্যকে দেখানোর জন্য। তো আজকে এই যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেটা অত্যন্ত ভালো ব্যবস্থা। এই ব্যবস্থার মাধ্যমে আমাদের ছাত্রছাত্রীরা উন্নতি হবে, তাদের প্রতিভার বিকাশ সবাই জানতে পারবে এবং যে সমস্ত মুআল্লিম আমরা যারা দিনরাত ছাত্রছাত্রীদেরকে পড়াশোনার ব্যাপারে যারা মেহনত করে আসছেন তারাও উৎসাহিত হবেন, তাদের ছাত্রছাত্রী পুরস্কৃত হয়। তো আমরা আজকে অত্যন্ত আনন্দিত এবং এই সমস্ত যে সমস্ত পরীক্ষা আরো বিভিন্ন আঞ্চলিক যদি হয় তাহলে ছাত্রছাত্রীদের প্রতিভার বিকাশ হবে। কারণ দেখেন, ধর্মীয় শিক্ষা এবং দ্বীনি শিক্ষা ছাড়া সাধারণ শিক্ষা বেকার। আপনি সাধারণ শিক্ষা যত শিক্ষিত হতে পারেন, কিন্তু আপনি যদি ধর্মীয় মূল বিষয় সম্বন্ধে শিক্ষিত না হন এবং সেই মূল জ্ঞান যদি আপনারা না থাকে তাহলে অনেক সময় বিভিন্ন সমস্যা দেখা দেয়। আজকে আমরা একমাত্র আল্লাহর ডর এবং ভয়, আজকে যুব সমাজ বিপদগামী, বিভিন্নভাবে যুব সমাজ বিপদগামী। আজকে আমরা বুঝতে পারি না নমাজ না পড়লে কি হয়, বিভিন্ন বাজ কাজ করলে কি হয়, সে অপরাধ কি বা গুনাহ হয়, সেটা আমরা জানি না। গতিকে আমরা যে নদওয়াতুত তামিরের যে উদ্যোগ, সেই উদ্যোগ বহুত বছর থেকে চলে আসছে এবং কাটিগড়া আঞ্চলিকের যুব নদওয়ার যারা কর্মী আছেন তাদেরকে আমরা অত্যন্ত ধন্যবাদ দিই যে তারা এই সমস্ত জিনিসের আয়োজন করেছে। আমরা সবার সহযোগিতা থাকবে এবং সেটাকে যাতে আগামী দিনে আরো বড়ভাবে করা যায় সেই কামনা রাখি।
আজ কাছাড় জেলার অন্তর্গত কাটিগড়া আঞ্চলিকের যুব নদওয়াতুত তামিরের ব্যবস্থাপনায় যে মরহুম আব্দুল জলিল চৌধুরী রহমতুল্লাহ আলাইহি প্রতিযোগিতামূলক মেধা সন্ধানী যে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, আমি কাছাড় জেলার সবাই মুক্ত বিভাগের সম্পাদক হিসাবে আজকে এখানে উপস্থিত হয়ে যে নিয়ম এবং অত্যাধুনিক পদ্ধতিতে এত সুন্দর ও সুষ্ঠুভাবে পরীক্ষা পরিচালিত হচ্ছে এটা দেখে অত্যন্ত খুশি এবং আনন্দিত। এবং প্রশ্নপত্রর যে সিস্টেম এবং অত্যাধুনিক পদ্ধতিতে যে প্রশ্নপত্র করা হয়েছে, আমরা একথা অনুভব করতে পারছি যে আমাদের এই ছাত্রছাত্রীরা যারা সবাই মক্তবে শেষ শ্রেণীতে পড়ে বা চারম এবং পঞ্চম শ্রেণীতে পড়ুয়া ছাত্রছাত্রীরাও রিটেন পরীক্ষা দিতে পারবে, রিটেন পরীক্ষা তারা দেওয়ার মতো যোগ্যতা তারা পারবে, এটা আমরা অনুভব করছি, যেটা আগে আমরা ততটুকু চিন্তা ফিকিরে ছিল না। তাই আজকে এই প্রশ্নপত্র দেখে এবং ছাত্রছাত্রীরা যেভাবে পরীক্ষা দিচ্ছে দেখে আমরাও চিন্তা ধারণা করছি আজকে এখানে এসে আমি যে আমরা জেলাভিত্তিকও যাহাতে অন্ততপক্ষে চারম এবং পঞ্চম ছাত্রছাত্রীর জন্য যদি আমরা রিটেন কোনো পরীক্ষার ব্যবস্থা নিতে পারি তো হয়তো ভালো হবে। কারণ এই যে সাবজেক্টিভ এবং অবজেক্টিভ টাইপ যেভাবে প্রশ্নপত্র হয়েছে, ছাত্রছাত্রীরা সহজে তারা এই প্রশ্নের উত্তর দিতে পারবে এবং বুঝতে পারবে। যাই হোক, এই যে আজকে কাটিগড়া আঞ্চলিক যুব নদওয়ার ব্যবস্থাপনায় যে অত্যন্ত সুন্দর পদ্ধতিতে যে এই পরীক্ষা নেওয়া হচ্ছে, আমরা কাটিগড়া আঞ্চলিক যুব নদওয়াতুত তামিরের সকল কর্মকর্তাবৃন্দকে কাছাড় জেলা নদওয়ার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। তাদের এই দিনী খেদমতকে আল্লাহ তাআলা যেন কবুল করেন এবং ভবিষ্যতেও আমরা এগোটা ফিকিরে।